বৃষ্টি নামার আগে। কালো মেঘে আকাশ ছেয়েছে, তারই মাঝে কোথাও উজ্জ্বল মেঘ আলো ঠিকরে দিচ্ছে ধরণীতে। পায়রাগুলি উড়ছে নিজেদের শৃঙ্খলায় রেখে, ছেলেদের হাততালিতে দুরন্ত উল্লাসে। আকাশের এ প্রান্তে ও প্রান্তে পাখিরা ফিরছে নিজ গৃহে। বাতাসের প্রেরণায় আন্দোলিত হচ্ছে গাছেদের শাখা প্রশাখা। মোহময় দৃশ্য। সবুজ ঘাসে তখনও শিশুরা করছে খেলা, তখন বুঝি বৃষ্টি নামার আগের বেলা। দুরন্ত উল্লাস ধরণীর, দুরন্ত উল্লাস সবার মনে। আজও হয়ে গেল দেখা ছেলেটির সাথে মেয়েটির এক্কেবারে মুখোমুখি। রক্তিম আলো আকাশ হতে বিকিরিত হচ্ছে দুজনের উপর, যেন কোনো নাট্যমঞ্চে আলোর উচ্ছ্বাস। আজ আর রাগ নয়, কিছু সময় দৃষ্টি বিনিময়, তারপর মৃদু হাসি হেসে মেয়েটি এগিয়ে যায় দ্রুত পায়ে। প্রেমিকও হাসল মনে মনে সেদিক পানে চেয়ে। ঠিক তখনই বৃষ্টি নামল।